সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। যুক্ত হয়েছি দীর্ঘাপাত থেকে। এই স্বর্ণালী জীবন অনেকে অতিক্রম করেছেন, বিশেষ করে বিকেলবেলা ফুটবল খেলে সন্ধ্যার আগ মুহূর্তে অনেকেই গোসল করার সময় যারা সহপাঠী আছেন, বন্ধু বান্ধব আছেন, তাদের সাথে একটা মজার একটা স্মৃতি আছে। তো দেখতে পাচ্ছেন সেই মজার স্মৃতিগুলো, যাদের এই সোনালী অতীত অনেকেরই মনে পড়ে যাবে। অনেকে আছেন যারা দেশ এবং প্রবাসী, সারা বিকাল বেলাটুকু ফুটবল খেলে, বিশেষ করে বর্ষামুখর দিনে সবাই একসাথে গোসল করার সেই চমৎকার স্মৃতি আছে। তো দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে একেবারে সূর্য ডুবে গিয়েছে। এই মুহূর্তে অনেকেই বিভিন্ন জায়গায় খেলাধুলা করেছেন। খেলাধুলার পরেই কিন্তু একটা সময় এসে গোসল করতে হয়, সেটি দেখতে পাচ্ছেন।
ছাগল বাজে গো।
এই বাবুরা, তোমরা কোন জায়গায় খেলছো? কখন থেকে খেলছো তোমরা? হ্যাঁ, এ তোমরা কখন থেকে খেলতেছো?
তিনটা থেকে তিনটা
হ্যাঁ,
তিনটা।
বিকেল বেলা টুকু খেলে। তা দেখি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে
কি কি একটা কেরিয়ার দিল।
এ তোমরা কয়টা বাজে নামছো খেলতে? হ্যাঁ, 3টে বাজে। এখন কয়টা বাজে? 6টা না?
অনেক সবাই গেছে মার।
আসলে এই সময়টুকু অনেকেই ব্যয় করেছেন, বিশেষ করে যাদের গ্রাম অঞ্চলে থাকেন, মাঠে খেলেছেন, হ্যাঁ বিকাল সময়টুকুতে খেলেছেন, এরপরে সবাই মিলে একত্রে গোসল করেছেন, এটা আলাদা একটা মজা। দেখতে পাচ্ছেন এই শিশু কিশোরেরা তাদের এই গুরুত্বপূর্ণ সময়টুকুতে অনেকে যুক্ত আছেন আমাদের সাথে, আমরা সবাইকে ধন্যবাদ জানাই। ভাই, কটা বাজে নামছেন ইয়েতে গোসল করতে? ইয়েতে
মাশাআল্লাহ।
অনেকে মিস করছেন এই সময়টুকুতে। আসলে
আমি ওদের গোলাপ
কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করে জানাতে পারেন। দেখতে পাচ্ছেন এই সময়টুকু অনেকে মিস করছেন।
এ রিফাত, ঠ্যাং কল্যাণ নিচে নিকে দি, ঠ্যাং নিচে নিকে দিতে।
দাও দাও দেখে দাও। হ্যাঁ,
দে কি না।
এই যে আসলে ফুটবল খেলে এই সময়টুকু তাদের খুব ভালো লাগে।
রাগি পারে না।
আরে নাই। আবার ছেলেরা নৌকা দিয়ে হাঁচুরে।
অত্যন্ত সুখকর একটা স্মৃতি। আসলে অনেকেই এই স্মৃতি।